বিসমিল্লাহির রহমান রহিম। Hello Everyone, Assalamu alaikum। সবাই কেমন আছেন? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এত সুখী ব্লগ থেকে সবাইকে স্বাগত জানাই। আমি জ্যোৎস্না আজকের ভিডিওটি শুরু করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা নতুন করে যুক্ত হচ্ছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মাঝে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, আপনারা সময় বুঝে দেখে নিতে পারবেন। প্রতিদিনের মতো সকাল ভোরে উঠে সকালের কাজকর্মগুলো সেরে তারপরে আমি প্রায় নয়টার দিকে বাজারে চলে গেছি। বাজার থেকে একটি মুরগি আর এই যে দেখছেন শাক সবজিগুলো নিয়ে এসেছি। দেখতে অনেক মনে হচ্ছে একদম কাঁচা খেয়ে ফেলি। তো এগুলো আমি পুকুর থেকে আস্ত অবস্থায় থাকতে একটু ধুয়ে নিচ্ছি, তারপরে ঘরে নিয়ে তারপরে কাটবো, কেটে তারপর রান্না করব। তো সেটা দেখাতে দেখাতে আপনাদের মাঝে একটা কথা শেয়ার করি, আপুরা একটু মনোযোগ লাগায় আমার কথাটা শুনবেন। সকালবেলা উঠে দেখি আমার সাবস্ক্রাইব কেটে নিয়ে গেছে। এখন আমি রাতে শোয়ার সময় দেখছি আমার কয়টা ছিল, এখন সকালবেলা দেখি কয়েকটা সাবস্ক্রাইবার কেটে নিয়ে গেছে। তাহলে আপনাদের দরকারটা কি ছিল সাবস্ক্রাইব করার, আবার চলে যাওয়ার, আবার কেটে নিয়ে যাওয়ার, কেন কি দরকার ছিল? আমি তো আমার প্রাণের প্রিয় আপুগুলা প্রথমে যেগুলো আমি যাদের ভিডিও পছন্দ করে ফুল ওয়াচ করে দেখে একটা কমেন্ট করে লাইক দিয়ে শুরু করে কমেন্ট করে শেষ করে দিই, তাহলে ওই আপুগুলা আমি বুঝতে পারি কে কে আমার ভিডিও দেখবে বা দেখবে না। তো আজকে একটা কথা বলি, হাজিরা খাতার নাম দিয়ে আবার নামটা উঠিয়ে লিখে দিয়ে যে আমি হাজির আছি, এইটার তো কোনো মানে দেখি না। আমি যে যে আপু কি বাইয়া ওরা যেগুলা বন্ধু হয়ে থাকবেন, পাশে আছি পাশে থাকবেন, আপনাকে এত এত নাম্বার করে দিয়ে গেছি, এগুলো যারা বলে তার গো আইডিতে যেয়ে ঢুকে দেখি যে ওরা একটা কুকিং চ্যানেল, তো কুকিং চ্যানেলের ভিতরে তিন চার মিনিটের একটা ভিডিও, তো ওরা রান্না বান্না করতেছে, তো দেখতেছি ওরা এই কাজটা করতেছে। এমনি লাইফস্টাইল ব্লগের আর কোনো আপুরে এই কাজটা করে নাই এবং করবে না, আমি সেটা বিশ্বাস করি, আশা করি। তো ওরা এরকম করে, ওরা আমার ভিডিওতে এসে সাবস্ক্রাইব করে দিয়ে গেছে, সেটা তো আমি দেখেছি আর আমি বুঝতে পারছি যে ওরা সাবস্ক্রাইব করছে। তো এখন ওরা তো টাইম দিবে আমাকে, কয়েকটা ঘন্টা পার হয়ে যাক। তো আমি আমি যদিও এখন নতুন চ্যানেল খুলেছি, আমি কি কিছুই বুঝি না, কিছুই না বুঝি কি হুট করে আমি এখানে চলে এসেছি? ওরা তো ভাবছে নতুন, কিছুই বোঝে না। তাহলে আমি একটু হলেও তো আমার আইডিয়া আছে কখন যে আবার রিপ্লাই সাবস্ক্রাইব করা লাগে। তো ওরা কেন এগুলো করতেছে? ওদের চ্যানেলের ক্ষতি করতেছে, আমার চ্যানেলের ক্ষতি করতেছে। ওদের আল্লাহ হেদায়েত দান করুক, এটা ছাড়া, এইটা বলা ছাড়া আমার আর কিছু বলার নেই। এই বালতিটা আমার পনেরো বছরের আগেরকার বালতি, যদিও এখন আমি ব্যবহার করি না। কালো জিনিসের উপরে, যে কোনো জিনিসের উপরে একটুখানি দাগ পড়লে উজ্জ্বল মতে দেখা যায়। তো আপনারা ভাববেন না আমি এত নোংরা, এটা কেমনে এরকম হয়ে গেছে, এরকম হয়। আর আমি এখন এটা ব্যবহার করছি না, আপনাদের একটু দেখানোর জন্য এটা পরিষ্কারটা করব, এর জন্য দেখাচ্ছি। এই বালতির সাথে আরও কয়েকটা বালতি ছোট ছোট, এটা একদম বিশাল বড় বালতি, বাথরুমে থাকতো এটা। সব সময় সাধারণ হুইল পাউডার বা সাবান দিয়ে এগুলো ধুয়ে থাকি, তো ভালো করে ডিপ ক্লিন করা হয় না এগুলা। দেখেন এই যে ফুলগুলার ভিতরে ভিতরে এই যে সাজগুলা যেগুলো আছে এগুলোর ভিতরে ভিতরে লালচে দেখা যায়, আর ভিতরে জমিনটা আছে না, সেখানে এই যে ময়লা হয়ে কেমন কেমন হয়ে গেছে, সাদা সাদা ভাব দেখা যাচ্ছে। তো এখন আমি ভালো করে বালতিটার সাথে আরও এই যে বক্সগুলা, প্লাস্টিকের জিনিস আমরা বলি কি কিনবো না, আর প্লাস্টিকের জিনিস ব্যবহার করলে অনেক শরীরের পক্ষে অনেক ক্ষতি হয়, তো সেটা তো আমরা সবাই জানি, প্লাস্টিক ব্যবহার করলে শরীরের ক্ষতি হয়। তো একবারে সবগুলা যে কাঁচের ব্যবহার করব সেটা নয়, এমন কারো ঘরে যে এই ধরনের বক্স, এই ধরনের বালতি নেই এমন কোনো কথা নেই, সবার ঘরে কম বেশ থাকে এবং সবাই ক্লিন করে, তবে একদম জকজকে তকতকে পরিষ্কার হয় না। তো আমি ডিপভাবে কীভাবে ক্লিন করে থাকি সেভাবে আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি, আশা করছি আপনাদের উপকার হবে। যদি একটু হলে উপকার হয়ে থাকে আর আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যায়ে চলে আসেন, তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভালো কি মন্দ সেটা জানাতে পারেন যে আসলে আপু আপনি যেটা বলছেন এটা হয় না।
তো আমি এখানে দিয়ে দিছি লবণ। আমি যতগুলো দেবো অতগুলোর পরিমাণে আমি এগুলা এখানে লবণ দিছি। তারপরে দিয়ে দিছি হুইল পাউডার। এখানে হুইল পাউডার আর লবণ পরিমাপ মতো দিবেন। আমি তো অনেকগুলো দেবো, ওই হিসেবে আমি দিয়ে দিছি। তারপরে এখানে টুথপেস্ট দিচ্ছি। এটা ক্লোজ আপের যে কোনো টুথপেস্ট, যে কোনো ব্র্যান্ডের পেপসোডেন্ট দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আমি ক্লোজ আপ আমার ভাই বিদেশ থেকে এনেছে, তো এটা আমাদেরকে দিছে, এটা আমরা ব্যবহার করি না, এজন্য এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যেই যে কোম্পানির টুথপেস্ট হোক না কেন আপনারা দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো আমি হালকা একটু পানি দিয়ে মিক্স করে দেখেন কি পরিমাণ পানি দিয়ে মিক্স করেছি। এই যে লাগাতে আপনারা বুঝতে পারবেন কি কতটুকু পানি দিছি। অল্প একটু পানি দিয়ে এগুলা একদম গাঢ় করে, মানে এই যে মেহেদি আমরা যেভাবে লাগিয়ে থাকি, এই যে ফুল না করে আগের যুগের আমার মা তারপর আমার নানিগো দেখছি এইভাবে হাতে মেহেদি দিতে, তো সেভাবে আলতো হাতে। যদিও আমার এখানে গ্লাভস পরা উচিত ছিল, কারণ আমার পরে অনেক জ্বালা করছিল। তো আপনারা যদি গ্লাভস থাকে তো ওটা লাগিয়ে নেবেন, যদি গ্লাভস নাও থাকে পলি ব্যাগ ব্যবহার করতে পারেন হাতের মধ্যে, তো আর জ্বালা করবে না। তো আমি এগুলো মিক্স করে তারপরে যাই এই যে ঘষে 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 একদম এই যে ঘষতেছি, আলতোভাবে ঘষবেন, একবারে জোরে সোরে ঘষার দরকার নাই। আমার হাতের মধ্যে লাগতেছে যে সব ময়লা উঠে চলে আসতেছে। অনেক দিনকার এটা ভাবছি টব বানিয়ে ফেলবো, এটার ভিতরে গাছ লাগাবো, সবজির গাছ হোক ফুলের গাছ হোক। তো এখন শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্য কীভাবে অনেক বছর আগের প্লাস্টিকের জিনিস পরিষ্কার করা হয় বা করবেন, ক্লিন করে পরিষ্কার ঝকঝকে বানাবেন, সেটাই দেখানোর উদ্দেশ্য। খারাপ কিছু মাইন্ড করবে না। আশা করছি আপনারা এ পর্যন্ত ভিডিও দেখবেন না, যদিও কয়েকজন আপু হয়তো দেখতে পারে, কারণ আমার যেরকম সময় নেই, আমার আপুদেরও কত মানুষে তো কত আপুরাই তো ভাইয়েরাই তো ভিডিও ছাড়ে, কে কার ভিডিও ফুল দেখে দেখে না। আমি লাইফস্টাইল ব্লগ পছন্দ করি, এজন্য আমি ফুল দেখি, কারণ আজকে ছয় বছর যাবৎ আমি লাইফস্টাইল ব্লগ নীরব দর্শক হয়ে দেখে গেছি। আমার কাছে খুব ভালো লাগে। নাটক সিনেমা দেখি না, আমার ছেলে মেয়েরা কয় কি এমবি খরচ করে আপনি বিজি এই যে লাইফস্টাইল ব্লগগুলো দেখেন। তো কথা বলতে বলতে দেখেন একদম এইগুলা লাগিয়ে রেখে, মেডিসিনগুলো লাগিয়ে রেখে দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা, দুই ঘন্টা, যত বেশি ধরে এগুলা লাগিয়ে রেখে দিবেন তত বেশি উপকারিতা পাবেন এবং কি ক্লিন হবে। তো আমি আধা ঘন্টার মতো রেখে দিয়ে তারপর এখানে একটা জালির মাধ্যমে ঘষে ঘষে একদম জোর করে চাপ দিয়ে জালি দিয়ে মাজবেন না, দাগ পড়ে যাবে এগুলোর ভিতরে, যেহেতু এগুলো প্লাস্টিকের। তো আপনারা দেখেন আমি এই যে মেজে ঘষে একদম চকচক হয়ে গেছে কিনা আপনারা নিজের চোখে, তখনকার বালতিটা কেমন ছিল এখনটা কেমন, এখন ধোয়ার পরে কেমন হয়ে গেছে আপনারা নিজ চোখে দেখেন, দেখলে বুঝতে পারবেন। আমার আইডিয়াটা কেমন যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যায়ে আমি এসে রেখে দিলাম ভিডিওটি। সবাই ভালো থাকবেন। Assalamu alaikum, আল্লাহ হাফেজ।